চাঁদ রাতে ঈদের জন্য হাতে মেহেদি দেব না, এটা কি হয়? মেহেদি ছাড়া কি আর ঈদ হয়? এই যে দেখুন, আমিও মেহেদি দিছি হাতে, কত সুন্দর করে। হ্যাঁ, আমি দিতে পারি না, কিন্তু স্টিকার দিয়ে দিয়েছি। যাই হোক, মেহেদিটা তা হয়েছে, মেহেদি দিতে পারছি, পারি আর না পারি স্টিকারটা মেহেদিটা দিতে পারছি। তো এই যে আমাদের চাঁদ রাত বা ঈদের সময় যে মেহেদিগুলো আমরা দিই, যে কোনো অনুষ্ঠানে বা শখের বসে আমরা যে মেহেদিগুলো দিই, অনেকে ফুটপাতের ফুটপাত থেকে মেহেদি কেনে বা দোকান থেকে মেহেদি কেনে, যেখান থেকে কিনুক না কেন, এই মেহেদির এমনি এমনি রং হয় না। এই মেহেদি ভিতরে কিছু অ্যাসিড দেয়, কিছু কেমিক্যাল দেয়, এ দেওয়ার কারণে এই মেহেদি এইভাবে রং হয়। এই যে দেখুন কত সুন্দর করে রং হয়ে আছে। এটা অন্তত সাত দিন থাকবে, অন্তত সাত দিন থাকবে মিনিমাম। তো এই যে মেহেদিগুলো দিয়েছি, এর ভিতরে যে কেমিক্যালগুলো আছে, একটা অ্যাসিড আছে, এই অ্যাসিডের কারণে অনেকের এই যে হাতে, হাতের তালুতে তেমন কিছু হয় না, কিন্তু এই যে চামড়াগুলা, এই চামড়াগুলা পুড়ে যায়। এই মেহেদিগুলো আমি এই যে মেহেদিগুলা দিছি, অনেকের চামড়াগুলা পুড়ে যায় বা ফোসকা উঠে যায়, অনেকের ফুলে যায়, চুলকায়। যাদের অ্যালার্জি আছে তারা যদি মেহেদিগুলা দেয় তো তাদের হাত চুলকাবে, ফোসকা উঠবে বা পুড়ে যেতে পারে। তেমনই ফুটপাতে কিছু কিছু মেহেদি আছে, যারা অনেকে ফুটপাত থেকে যে বাজারে যেতে পারতেছে না, ফুটপাতে তো মেহেদি আছে, তো আশেপাশের দোকান থেকে যে মেহেদিগুলো আমরা কিনি সেই দোকানগুলা এই রিস্কগুলো হয় বেশি। তো এই মেহেদিগুলো যখন দেবেন তখন আপনার যাদের অ্যালার্জি আছে শরীরে, তখন এই মেহেদি দেওয়ার সাথে সাথে চুলকানি শুরু হবে। যেমন আমার হয়েছিল, আমারটা হয়ে আবার ঠিক হয়ে গেছে, তো তেমন কোনো সমস্যা হয় নাই। অ্যালার্জির কারণে আমি মেহেদি দিতাম না, তো এবার দিলাম যে দেখি যে কোনো সমস্যা হয় কি না হয়। তো এটা আশা ভরসা ছিল যে হবে না, তারপর দিয়ে দেখলাম যে না, আসলে হচ্ছে, চুলকাচ্ছে। তো মেহেদিটা দিয়েছি, দেওয়ার পরে চুলকানো শুরু হয়েছে। চুলকানো শুরু হওয়ার পরে এখানে বিচি বিচি হয়ে গেছে, কারণ হচ্ছে আমার অ্যালার্জির সমস্যা আছে, এই কারণে আর কি বিচি বিচি হয়ে তারপরে তেমন কোনো সমস্যা হয়নি, আল্লাহ রক্ষা করছে, বাঁচার বাঁচানোর মালিক আল্লাহ। তো যারা ফুটপাত থেকে মেহেদিগুলো কেনেন বা যাদের অ্যালার্জি আছে তারা যদি মেহেদিগুলো হাতে দেয় তাহলে তাদের মারাত্মক লেভেলের সমস্যা হতে পারে। অনেকে দেখছি যে অনলাইনে বা ফেসবুকে ঢুকে ঢুকে দেখি যে অনেকের হাত পুড়ে গেছে, কারো এই যে ডিজাইনগুলো ডিজাইনের সাথে সাথে ফুলে গেছে। এই যে যেমন ফুল করা যতটুকু রং হয়েছে এই রঙের ওই রং সহ আর কি ফুলে গেছে হাত, অনেকের পুড়ে গেছে, অনেকে চুলকাচ্ছে, অনেকের মানে বিভিন্ন ধরনের একটা একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। তো ফুড যাদের অ্যালার্জি আছে তারা মেহেদি থেকে বিরত থাকতে পারেন। আর ফুটপাত থেকে এই মেহেদিগুলো না নেওয়াই ভালো, কারণ সব কিছুতেই ভেজাল আছে, আসল আছে নকলও আছে, কিন্তু আসল কয়টা আছে হাতে গুনে কয়েকটা বা আসল আছে, এর থেকে নকলের ছড়াছড়ি বেশি, এই কারণে সমস্যাগুলো হয়। আবার চাঁদ রাতে যারা আতশবাজিগুলো পোড়ায়, যে আতশবাজি বা বাজি বা বোম যেগুলো বলে, তো এই যে চাঁদ রাতে দুটা ছেলে এই যে আতশবাজি পোড়াইতে গিয়ে নিজের জীবনটাই দিয়ে দিছে। আতশবাজি পোড়াইতে গিয়ে জীবনটাই চলে গেছে। তো এরকম আমাদের এই যে মাঠ, এই মাঠে এই যে এই এদিকে এসে মাঠ, আমি রাস্তার কাছে আছি, এই যে রাস্তাটা, আমি বাড়ির ভিতরে আছি, আজকে বাড়ির ভিতরেই ভিডিওটা করতেছি। তো সন্ধ্যা রাত সন্ধ্যার থেকে শুরু করছে বাজি পোড়ানো। বাজি পোড়ানো এত জোরে আওয়াজ হচ্ছে, তো যদি এই যে আওয়াজটা, যে আওয়াজ তো শব্দ দূষণ হচ্ছে, তো যদি ছোট ছোট বাচ্চা থাকে এই শব্দের কারণে ওই বাচ্চাদের হার্টের সমস্যা হতে পারে, বা যারা বাচ্চারাই তো এই বাজিগুলো পোড়ায়, তো এই বাচ্চারা যদি সেই বাজির কাছে থাকে, যে জোরে শব্দ হয় এই শব্দের কারণে সেই বাচ্চাটা হার্ট অ্যাটাক হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, বা কানের পর্দা ফাইটে যেতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আবার এমনকি ওই যে দুইটা বাচ্চা মারা গেছে, বাচ্চাদের মতো তাদের প্রাণটাও হারাতে পারে এই বাজির কারণে। তো এইসব থেকে যদি দূরে রাখতে পারেন আপনাদের সন্তানদেরকে, তাহলে আপনার সন্তানরা সেফ থাকতে পারে। তো এসবের দায়িত্ব হচ্ছে আপনাদের, কারণ ঈদ মানে আনন্দ, যে কোনো অনুষ্ঠানে যে বাজিগুলো পোড়ায়, সো আপনি এই সমস্ত এই এইসব অনুষ্ঠানের জন্য আপনারা আপনাদের সন্তানদেরকে একটু সাবধানে রাখবেন, খেয়াল রাখবেন, যাতে আপনার সন্তানদের কোনো সমস্যা না হয়। শুধু বাচ্চাদের জন্য না, যারা বৃদ্ধ আছে, যাদের হার্টের সমস্যা আছে, এই শব্দগুলো যদি শোনে তাহলে তাদের হার্টের সমস্যা হতে পারে, এমনকি তারা মৃত্যুর মুখে যাইতে পারে, এমনকি মৃত্যু হতে পারে। আর বাচ্চাদের কথা তো, বাচ্চাদের বাচ্চাদের শরীরটা অনেক নরম থাকে, তাদের সব কিছু একেবারে নর্মাল থাকে, যে একটুখানি কাছে গিয়ে যদি চিৎকার করা হয় তাহলে তাদের কানের পর্দাটা ফাইটে যায়। বাচ্চাদের হাড়টা অনেক দুর্বল থাকে। তো দেখুন অনেক বাচ্চারা যখন ভয় পায় তখন যদি ঘুমায়, ভয় পাওয়ার পরে যদি ঘুমায় তখন দেখুন ঘুমের ভিতরে লাফায় লাফায় উঠতেছে বা কান্না করতেছে বা চিৎকার করে উঠতেছে, হ্যাঁ, বা যদি কাছে কেউ থাকে তাহলে জড়ায় ধরতে যাচ্ছে ভয় পেয়ে। তো কারণ হচ্ছে তারা ভয় পায়, এই কারণে এমন হয়।